ঘরের মাঠে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে ফাহমেদুল ইসলামকে দলে রাখার ব্যাপারে ইতিবাচক বাফুফে। সবুজ সংকেত মিলেছে কোচ হ্যাভিয়ার ক্যাবরেরার কাছ থেকেও। এদিকে সিঙ্গাপুর ম্যাচের আগে নিজেদের পরখ করে নিতে ৫ জুন সুদানের বিপক্ষে একটি প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ।
ফাহমেদুল ইস্যুতে বেশ উত্তাপ ছিল দেশের ফুটবল। সৌদি ক্যাম্পে আসলেও শেষ পর্যন্ত ডাক মেলেনি জাতীয় দলে। বুধবার বাফুফেতে ন্যাশনাল টিমস ম্যানেজমেন্ট কমিটির বৈঠকে এই নিয়ে আলোচনা হয় স্প্যানিশ কোচ হাভিয়ার ক্যাবরেরার সঙ্গে। ফাহমেদুল ছাড়াও টিম সিলেকশন নিয়েও প্রশ্নের মুখে পড়তে হয়েছে কাবরেরাকে। তবে আসন্ন সিঙ্গাপুরের ম্যাচকে সামনে রেখে 31 তারিখ থেকে শুরু হওয়া ক্যাম্পে ফাহমেদুলকে রাখার পক্ষে ফেডারেশন।
বিদেশি খেলোয়াড়রা, যারা বিদেশি খেলোয়াড়দের আমাদের আমন্ত্রণ, সেই ক্ষেত্রে একটি খেলোয়াড়কে নিয়ে যে অনেক আলাপ আলোচনা হয়েছে আপনারা জানেন, ফাহমেদুল, আমরা তার ব্যাপারে আলাপ আলোচনা করেছি এবং আমরা বলেছি তাকে আমাদের দলে অন্তর্ভুক্ত করার জন্য। কোচকে কিছু উপদেশ দেওয়া হয়েছে, কোচের সঙ্গে আলাপ আলোচনা করে, এবং কোচও আমাদেরকে আশ্বস্ত করেছে।
ভারতের বিপক্ষে একাদশ নির্বাচন নিয়েও আছে প্রশ্ন, এর সমাধানও খুঁজছে বাফুফে।
কোচকে সাপোর্ট করার জন্য এবং আমাদের ন্যাশনাল টিম ম্যানেজমেন্ট কমিটি থেকে প্রয়োজনের পরিপ্রেক্ষিতে 3 সদস্য বিশিষ্ট এক্স ন্যাশনাল প্লেয়ার যারা রয়েছে, এই টাইপের প্লেয়ারদেরকে নিয়ে আমরা একটা সিলেকশন কমিটি করব, সে ব্যাপারেও একটা মোটামুটি সিদ্ধান্ত হয়েছে এবং এই সিদ্ধান্তগুলো আপনারা 31 তারিখে পেয়ে যাবেন।
সিঙ্গাপুরের বিপক্ষে হোম ম্যাচের আগে সুদানের সাথে প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। গোলরক্ষকদের আরও উন্নত প্রশিক্ষণের জন্য উড়িয়ে আনা হবে বিদেশি কোচ। এদিকে ফেডারেশন কাপে আবাহনী কিংস মধ্যকার স্থগিত ফাইনাল ম্যাচ নিয়েও এসেছে সিদ্ধান্ত। আগামী মঙ্গলবার বাকি 15 মিনিট সহ ম্যাচের ফলাফল নির্ধারিত হবে সেই ময়মনসিংহ মাঠেই। Mehedi Riyan, Jamuna sports, Dhaka.